রাজ্যের অন্যান্য কৃষি মহকুমার সঙ্গে তাল মিলিয়ে পশ্চিম জেলার অন্তর্গত হেজামারা কৃষি মহকুমার উদ্যোগেও এবছর এআরসি পদ্ধতিতে আলু চাষ হচ্ছে। এই বিষয়টি সামনে রেখে শুক্রবার আগরতলার নাগিছড়া এলাকার রাজ্যিক উদ্যান ও বাগিচা ফসল গবেষণা কেন্দ্রে এআরসি চাষের জন্য নির্বাচিত কৃষকদের নিয়ে এক কর্মশালার আয়োজন করা হয়। এদিন কর্মশালায় মোট 40 কৃষক অংশ নেন। প্রথমে কনফারেন্স হলে কৃষকদের নিয়ে আলোচনা করে গবেষণা কেন্দ্রের প্রধান ডক্টর রাজীব ঘোষ, এআরসির ত্রিপুরার নোডাল অফিসার অরিন মজুমদার ও হেজামারা কৃষি মহকুমার সুপারিনটেন্ডেন্ট বিদ্যাজয় দেববর্মা। বিশেষজ্ঞরা কৃষকদেরকে আলোচনার মাধ্যমে ও পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে বুঝিয়ে দেন কি করে এই পদ্ধতিতে আলু চাষ করতে হয় এবং কি কি সুবিধা রয়েছে। আলোচনা শেষে অত্যাধুনিক শেডে কি করে এআরসির আলু চারা তৈরি করা হচ্ছে তা তারা প্রত্যক্ষ করেন। তিনটি মাইক্রো ওয়াটার শেডের মাধ্যমে মোট 3 হেক্টর জায়গাতে এআরসি পদ্ধতিতে আলু চাষ করা হবে। এক একটি শেডের অন্তর্গত এলাকায় 1 হেক্টর জায়গাতে চাষ করা হবে বলে জানান হেজামারা কৃষি মহকুমার সুপারিনটেন্ডেন্ট বিদ্যাজয় দেববর্মা। কর্মশালায় আসা চাষিরা নতুন পদ্ধতিতে আলু চাষের বিষয়ে উৎসাহ দেখিয়েছেন। নতুন পদ্ধতির জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন।
আমি হেজামারা এগ্রি সাব ডিভিশন থেকে আমরা এখানে ট্রেনিং দেওয়ার মাইক্রো ওয়াটারশেড কমিটির তরফ থেকে এসেছি নাগিছড়া। আমরা কমিটির লোক আছে, যারা কৃষকরা আছে, আমি ওনাদেরকে নিয়ে এসে এখানে ট্রেনিং করাইবার জন্য নিয়ে এসেছিলাম। এখন আমরা ট্রেনিং শেষ হওয়ার পর আমরা এখন এখানে কিছু মানে ফিল্ড ভিজিট করছি, কইরা সেরা আমরা দেখছি যাতে আমরা কৃষক ভাইদের, ভাই বোনদের জন্য আমরা আরও উন্নত মানের ফলন বেশি বাড়াইতে পারে, সেই জন্য আমরা এখানে ট্রেনিং হিসেবে এসেছি। আমি পূর্বনগর মাইক্রো ওয়াটারশেড কমিটির সেক্রেটারি। আমরা এইটা দেখে আমরা খুবই ভালো লাগছে, সবাই ভালো লাগছে। এখন আমরা এগ্রি সাব ডিভিশনে ট্রেনিংয়ের মোতাবেক আমরা সমস্ত কৃষক ভাই বোনদের আমরা নিজে জমিনে থেকে আমরা সব কিছু লাগাবার আমরা শিখাইয়া দেবো অফিসের তরফ থেকে।
Bureau report, CNE TV.